আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইয়েরা, আজকে আমরা এসেছি Rangpur জেলার বদরগঞ্জ উপজেলায় মধুপুর ইউনিয়নের সর্দারপাড়া গ্রামের দ্রৌপদী ভাইয়ের কাছে এসেছি। তার এই মুহূর্তে গরু আছে তিনটা, দুইটাই 100 মানে হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস, এবং উনি আমাদের ইয়ন গ্রুপের ইয়ন বায়োসায়েন্স লিমিটেডের কৃত্রিম প্রজননের শাখার বীজটা ব্যবহার করেছে, এই বাচ্চাটি পেয়েছে। তো আমি দ্রৌপদী ভাইয়ের কাছে জিজ্ঞাসা করতে চাই যে আপনার হলস্টাইনের জন্য, এই হলস্টাইন ফ্রিজিয়ান ক্রসের জন্য ইয়নের বীজটা আসলে কিভাবে সন্ধান পেলেন?
তা আমাদের পাশে হাসিনুজ্জামান ভাই আছে, ওনার কাছ থেকেই শুনেছি।
আচ্ছা, তার আগে আমি একটু বলে রাখি, আমরা শুরুতে অল্প কিছু সংখ্যক সিমেন্ট দিয়েছিলাম যে এই ওয়েদারের সাথে যে শতভাগ ফ্রিজিয়ানের বীজটা ফ্রিজিয়ান ক্রসে দিলে তার পরীক্ষামূলকভাবে যে কি অবস্থা ফলাফলটা দাঁড়ায়, তার জন্মকালীন জটিলতা বা পরবর্তী যে গ্রোথটা হয় সেই সময় কোনো জটিলতা আছে কিনা সেইগুলো দেখার জন্য ট্রায়াল বেসিসে কিছু বীজ দিয়েছিলাম। তার মধ্যে দ্রৌপদী ভাই একজন। তো আমি দ্রৌপদী ভাইকে জিজ্ঞাসা করব, আপনার যে এই মাটাকে যে বীজ দেওয়া হয়েছে সেই মাটা কত লিটার দুধ দিতে পারে?
10-12 লিটার।
এটা কয় নাম্বার বিয়ান?
দ্বিতীয়।
দ্বিতীয় নাম্বার বিয়ান, 10 থেকে 12 লিটার দিল। তো আমাদের আসলে যে ইয়নের বীজটা দিচ্ছে হাসিনুজ্জামান ভাই, আপনার যে কার্ডটা দেখতে পাচ্ছি সেই কার্ড যদি আপনারা দেখেন যে 24 সালের জুলাই মাসে বীজটা দেওয়া হয়েছিল পরীক্ষামূলকভাবে। তো বাচ্চা হয়েছে, সম্ভাব্য ডেট ছিল 27/4/25-এ, বাচ্চা হয়েছে 24/4/25-এ। বাচ্চা যখন হয়েছে তার ওজন কেমন ছিল?
30 থেকে 35 কেজি হবে।
30 কেজি। আসলে 100% হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা এবং আসলে তো সে ক্রস আলটিমেটলি, সে বীজটা 100% হলো, আপনার যে বাচ্চা আছে সেটা তো ক্রস।
আর তা তো অবশ্যই।
তো সেই সময় যখন বাচ্চাটা ডেলিভারি হয়েছে কোনো জন্মকালীন জটিলতা হয়েছে কিনা, কোষ্ঠকাঠিন্য
জন্মকালীন কোনো কিছু হয় নাই, একটু 2-4 জন ধরে একটু যা করা লাগছে এটাই।
মানে যে ওজন হিসেবে ডেলিভারি করার সময় এই ছাড়া অন্য কোনো জটিলতা হয় নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এই আর না, অন্য কোনো সমস্যা হয় না। না।
বাচ্চা হওয়ার পরে এটা তো হয়েছে মে এবং জুন মাসে, এই সময় আপনার এই এলাকার আবহাওয়াটা কিন্তু হিউমিডিটি এবং তাপমাত্রা দুটাই বেশি।
হুম হুম।
এই গরমের মধ্যে কোনো হাঁপানি বা অন্য কোনো লক্ষণ আসলে কি দিয়েছে কিনা?
না, আপাতত এখন পর্যন্ত দেখি নাই বা হয় নাই।
আপনার এই যে বাচ্চাটা আছে সেটা কিন্তু বকনা, হ্যাঁ, যত্ন সহকারে রাখবেন। আমরা এটা আরো ফলাফল ইনশাআল্লাহ দেখব এবং আপনার সাথে আমরা নিয়মিত ফলো আপ রাখবো। তো আশা করতেছি খামারি ভাই যে বিষয়টা আমরা আসলে এটার মাধ্যমে উত্থাপন করতে যাচ্ছি, পরীক্ষামূলকভাবে আমরা আরো কিছু দিয়েছি, সবগুলো নিয়ে হাজির হব। তো এই ছোট ছোট পরিকল্পনাগুলো যে কাজে দিবে, যেমন এই 10 লিটারের যে গাভীটা আছে সেই গাভীটাকে আমরা শতভাগ ফ্রিজিয়ান দিয়েছি এবং যে সারটা আমাদের ওখানে নিজস্বভাবে উৎপাদিত দেশীয় আবহাওয়ায় উৎপাদিত আমরা যে ব্র্যান্ডিংটা করতেছি তার সাথে যে সামঞ্জস্যপূর্ণ যে বাচ্চাটা হয়েছে অন্য কোনো জটিলতা আল্লাহর রহমতে এখন পর্যন্ত পাইনি। আজকে 40 দিনের মতো বয়স হবে কার্ড অনুযায়ী, তো তার ওজনও প্রায় 58 থেকে 60 কেজির মতো হবে। তো এখন পর্যন্ত কোনো জটিলতা বা কোনো ঝামেলা হয়নি।
না না, এখন পর্যন্ত কোনো কিছু মনে হচ্ছে না।
তো আপনারা এটা ভালোভাবে লালন পালন করবেন, আমরা এটা নিয়মিত ফলো আপ করবো।
হ্যাঁ, তা তো অবশ্যই।
যে কোনো সময় যে কোনো পরামর্শ লাগবে আমাদেরকে কল দিবেন। তো আশা করতেছি খামারি ভাই আমরা এইভাবেই দেশের সাথে কাজ করে যেতে চাই এবং এই পরীক্ষার রেজাল্টটা আমি প্রতিনিয়ত আপনাদের সাথে আপডেট রাখবো। ধন্যবাদ সবাইকে।